কে রে ছুরি, তুই বাড়িতে বাড়াছে রে, তোর বাপ মা বলে ডাকে আনবো, যা অনেক যা, তোর কাক ডাকে আনবো অনেক।
এ মদ্দা, তুই না দুই তালাক দিয়ে বসে আছো, তিন তালাক দিয়ে দেখ এক্ষুনি আমি যাচ্ছি, বাপ মাকে এখনই ডেকে নিয়ে আসছি, তোকে আমি ছিঁড়ে খামো দেখিস না, ওকে চিনিস না।
হ্যাঁ ফকর রে বেটি কয় কি রে, ও চুলার থেকে তুলে এনে বিয়ে কর আবার আর চোট পাত দেখছো।
সোট পাটে তুই কি দেখছু? খালি একবার তালাক দিয়ে দেখ রে মদ্দা, আমি কি করবার পারি।
তুই আমার বাল করবো, এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, বয়ম তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, তোর বকরি তালাক, গরু তালাক,
না এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
তোর সর্বনাশের কিচ্ছু হয়নি, কেবল শুরু হলো। তুই হার মা কষ্ট দিছু, তোকে আমি মেলা দিন করছি, আমার এক মামাই বাপ নাই, আমার মায়ের সেবা যত্ন করবো, তুই তো তা করিস না, উল্টো আছে আমার মায়ের সাথে কাজে কাজে করিস, তোকে আরো থমো, তোর বিশটা পুতা থমো না, আমি জিঙ্গাই ভালো সিঙ্গাই খারাপ।
দেরি করে মদ্দা, আমার বাপ মাকে ডেকে নিচ্ছি, তোর কি করে করবি দেরি কর।
ভেসার কান্দন মেলা দেখছি, তোর বাপ মাও টাকি লাই যা, তোর বাপ মাও কি করা সেরে দেখিচ্ছে।
আব্বা আব্বা রে। কে রে মিনা, তুই ইনকা কান্দে কান্দে আসিচ্ছু কে? কি আছে তোর? আর তোর জামাই গুটি? আব্বা আব্বা রে, তোমার জামাই তো আমাকে তালাক দিছে। কি হইনির পুতুক তালাক দিছে? আমি আর কলজে যাই এখনই বার করবো, বার করে ওজন দেবো, আর কলজে কত বড় আছে। আমার তালাক দেওয়ার সময় কয় কি, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বয়াম তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, তোর বাপ মা তালাক, গরু তালাক, বকরি তালাক, এগুলো একবার সব তালাকই দিয়ে দিছে আব্বা। এই হারামজাদার কাজ কাম কি বারে, এক তালাকের কি গুদাউন আছে নাকি এর মধ্যে? তুই কোনো চিন্তা করিস না মা, ওর বাড়িতে আমি এখনই যাচ্ছি, তোর ভাত হওয়া লাগবে লয়, ওরও ভাত আমি হওয়ার দেব না, দেরি কর।
ভোলা হাতের বালু সরে সাইমানা টানাইছে রে, আসমিনা তালাক হলো রে। হলুদ বাটো মেহেন্দি বাটো গীত গায় সখী রে, আবার নতুন বিয়ে কর্ম রে। ও আজ আমার সেই আনন্দ লাগিচ্ছে, জীবন আমি একে সুর করে গান করে দেয় যে প্রথম কোনো।
তোকে সুর করা গান আমি বার করিচ্ছি, আমার বেটি কর সুগত তুই তুই এটি সুগত পরে গান করছু।
এ মুখলেস বড় আব্বা, আমার মুখ আমি গান করছি, তোমার কাজ বাজে।
বড় আব্বা? কিসের বড় আব্বা রে, আমি তো তোর শ্বশুর।
কিসের শ্বশুর? আগে শ্বশুর আসলে না, এখন শ্বশুর নাই, কয়ে দিছি তো একবার বয়ম তালাক, তো চোদ্দ গোষ্ঠী তালাক।
এ বাবা এ ইনকা আগ করিচ্ছু কে? কি আছে আমার খুলে কবু তো, মিশে খেলে আগ করলে হবি।
আ আমি করিচ্ছি না, তোমার পেটে সারাদিন কোনো কাম কাজ করে না, খালি টিকটক দেখে, টিকটক করে। দুনিয়ার মানুষ আমাক দুনিয়ার কথা কয়, তোর বউ কি রে রে, খালি কি হলে আমার মায়ের সাথে খালি হুড়োহুড়ি করে। আমার মা একদিন কষে টিকটক না দেখে কাম কাজ করলেও তো হয়, সেলো কষে থেকে প্রতিদিনই কাজে কাজে লাগে, একদিনও মিস নাই।
তাহলে তো আগ হওয়ারই কথা, তে তুমি আমাক কবার নিয়ে গেলে কথা।
তোমার কয় কি হবে, বাপ যদি ভালো না হয় তাহলে সোল ভালো হবে।
হে জামাই এ তুমি কিন্তু অতিরিক্ত করিচ্ছা।
আবার কয় জামাই, কও ভ্যাসতে এখন ভ্যাসতে এখন জামাই নাই।
হে সরা এ মহারানা দুই লাখ টাকা আমার বেটি ভাই আজকেই তুই দিবু। চ চ চ একবার কাজে অবশ্য চ, ওইটি যে দুই লাখ টাকা দিবু আর ওগুলো সিগনেচার করে আসবো। চ এখনই চ।
তারপরে আমার নাই, দুটো ডিম আনছি, দুটো ডিম ভাজবো, আর গরুর গোস্ত আনছি হাফ কেজি, গরুর গোস্ত আনতে খাইয়ে আস্তে আস্তে হেরে যাবো।
হ্যাঁ তুই গরু গোস্ত খেয়ে আয়, সাথে দুই লাখ টাকা নিয়ে আসিস, না হলে কিন্তু তোর কুমানের অভাব হবি না বুঝিস।
বলে কাঁচা কাম আমি করলে তো দুই লাখ টাকা যখন হয়ে গেছে, দুই লাখ টাকা দেবো তাও শান্তি থাকবো, বলে ঘেসরো মালক বাইর তুলবো না।
তোকে আর ঘরত তোলা লাগিচ্ছে না, তুই দোপ শেষে সি অফিস হচ্ছ, ওইটি যে দুই লাখ টাকা দিলেই দেখিস নি পোকা এমনি মরে দেবি নি।
এই ফৈনির বাচ্চারা, এই তোরা দুই লাখ টাকা জীবনে চোখে দেখছো, সেজন্যই তো আমাকে করছে, আমার কাছে কোনো ব্যাপারে লয় না, সবসময় থাকেই।
তুই আয় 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 ওই কাজে বসে তাকে আয়, মুড়ি মুড়কি দিয়ে তোকে ডেকে নিয়ে যাচ্ছে আশেক বাবা। ওটি আয়, তোকে আরামসে কুবামু রে, ধৈর্য সহকারে কুবামু, তুই আমাকে চিনিস নে, তুই ওটি আগে আসে আমাকে বাঁচতে দে, তুই কুবান খেলে নেবো।
হ্যাঁ বুড়ো সম্মান দিচ্ছি দেখে পাকিয়ে গেছে মনে হয়। তুই আমাকে ওটি পিটবো, আমি তুই এটি পিটি, তাহলে কে হবে?
তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু লয়।
কিচ্ছু করে পারবো না, দিলে একটা থাপ্পড় খা।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস।
Hello guys.